আমি একটা ছোট্ট দেশালাইয়ের কাঠি এত নগণ্য যে হয়তো চোখেও পড়ি না তবু যেন মুখে আমার উসখুস করছে বারুদ বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস আমি একটা দেশালয়ের কাঠি মনে আছে সেদিন হুলস্থল বেঁধেছিল ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন আমাকে অবজ্ঞা ভরে না নিভিয়ে ছুঁড়ে ফেলায় কত ঘটকে দিয়েছি পুড়িয়ে কত প্রাসাদ কে করেছি ধুলি সাত আমি একাই ছোট্ট একটা দেশালাই কাঠি এমনি বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছাড়খাড় করে তবু অবজ্ঞা করবে আমাদের মনে নেই এই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সে চমকে উঠেছিলে আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আত্মনা আমাদের কি অসীম শক্তি তা তো অনুভব করেছ বারংবার তবু কেন বোঝ না আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে আমরা বেরিয়ে পড়ব আমরা ছড়িয়ে পড়ব শহরে গঞ্জে গ্রামে দিগন্ত থেকে দিগন্তে আমরা বার বার চলে নিতান্ত অবহেলায় তা তো তোমরা জানোই কিন্তু তোমরা তো জানো না কবে আমরা চলে উঠব সবাই শেষ পারের মতো